দর্শক, আসছি হলো কিছু মাছ নিতে, একদম খালের একদম ছোট মাছ। মলায় মাছটা একটু দিয়ে না আমাদের, একদম দেশি মাছ।
ময়রা ব্যক্তি গাড়ি
দুইটা তো মরবো, এটার মধ্যে কোনো ইয়ে লড়ার জায়গা আছে? একদম খালের।
তবে দেখতাম
না না, দুইটা মলায়া নাই আর।
তুই মলে এই যা আছে এক দুই এই দোকানে এই ভাবটা না।
কত দিতাম এটি?
তো দিহি প্রতিবার দিয়ে লাগবে মাছ, তোমরা হাও না, নেও না, কিনো না, কি দিয়ে লাগবে?
না, এখন কত দিতাম আপনি কোন?
যাও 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 যাও,
কত কত? না না না, কইয়া দেন কত দি।
আরে দিয়ে লাগবে, যাও দে যাও।
না, কত দিতাম? কত
আবার কবে তো তুমি মাছ খাও না, মাছ দেখতা না বাইক দিয়া দেখতে।
কত কত টাকা হবে কমেন্টে জানায়েন। এই মাছগুলা একদম গোড়া মাছ,
মাছ
ঠিক আছে, একদম ফ্রেশ গুড়া মাছটা। মলায় মাছ আছে মোটামুটি সুন্দর সুন্দর মলায় মাছ। এই যে পানি, ঝর্ণার মতো পানি নামতেছে।